এটা হচ্ছে সেই ঐতিহাসিক বাসুলিয়া। এটা বাসাইল থানার একটা ইউনিয়ন বাসুলিয়াতে। এখানে যখন বর্ষা, ভর মৌসুম বর্ষা, তখন এই যে দেখতেছেন নৌকাগুলি, সৈয়লা নৌকাগুলি, এগুলি চলাফেরা করে এবং বিশেষ করে পিকনিক স্পট হিসেবে পরিচিত। দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের দর্শনার্থীরা মানে আনন্দ ভ্রমণে এখানে আসেন এবং এই নৌকাগুলিতে ঘোরাফেরা করেন এবং আনন্দ করেন। খুবই একটা চমৎকার জায়গা। এটা যখন পানিতে পরিপূর্ণ থাকে তখন খুবই সুন্দর একটা দৃশ্য। এখন অবশ্য আসলে শীতকাল, শীতকালে পানি শুকিয়ে গিয়েছে এবং কৃষকরা বিভিন্ন জমিতে চাষাবাদের জন্য ব্যস্ত হয়ে আছে। তো ভিউয়ার, আসলে রাস্তার এই পাশটা আমরা দেখলাম, আমার ওই পাশটা আমরা দেখি। দেখেন কয়েকটা দোকান রয়েছে, দোকানে পরশাগুলি সাজানো আছে। পাশেই রাস্তা, মানে দুইটার মাঝখানে রাস্তা। এই মাঝখানে রাস্তাটা হচ্ছে বাসাইল থেকে সেই নলুয়া তক্তারচালা পর্যন্ত গিয়েছে। বাসাইল থেকে নলুয়া তক্তারচালার দূরত্ব, নলুয়ার দূরত্ব বিশেষ করে 12 কিলোমিটার। এই 12 কিলোমিটার রাস্তার মাঝখানে এই বাসুলিয়া অবস্থান। প্রিয় ভিউয়ার, যদি এই জায়গাটা আপনাদের আসার কোনো ইচ্ছা থাকে তাহলে কমেন্টসে লিখবেন এবং পাশাপাশি এসে ঘুরে যাবেন। আসলে খুবই চমৎকার একটা জায়গা। আসলে এখন প্রাকৃতিক দৃশ্যটা তেমনটা ভালো বোঝা যাচ্ছে না, বাট যখন পানিতে পরিপূর্ণ থাকবে তখন কিন্তু একটা খুবই মনোরম একটা দৃশ্য দেখা যায়। তো ঠিক আছে ভিউয়ার, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।